বন্ধুরা, আজকে তোমাদের ফেসবুকের এমন একটা জিনিস শিখিয়ে দেব যেটা কিন্তু তোমাদের জানা খুব বেশি প্রয়োজন। কারণ আমাদের ফোনে অনেক সময় দেখা যায় আমাদের ফোন নাম্বারগুলো হারিয়ে যায় বা কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো যে ইমেইলে থাকে সেই ইমেইলের পাসওয়ার্ড ভুলে যায় বা ইমেইলটা আমরা ভুলে যাই। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের অনেক প্রয়োজনীয় কন্ট্যাক্ট নাম্বারগুলো আমরা খুঁজে পাই না। তো সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো আমরা কি করে ফেসবুকের মাধ্যমে ফিরে পাবো, আজকের ভিডিওতে আমি তোমাদের সেইটা দেখিয়ে দেবো। তো স্কিপ না করে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে এটা তোমাদের আজ না হয় কাল প্রয়োজন হবেই হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে ফেসবুক, ফেসবুক লাইট যে কোনো অ্যাপ্লিকেশান থাকলে সেটা ওপেন করে নেবে। তো আমি ফেসবুক লাইটটা ওপেন করে নিয়েছি। তো এখানে থ্রি ডট মেনু তোমরা যেটা দেখতে পাচ্ছ, কর্নারে যে থ্রি ডট মেনু থাকে, তো প্রথমত তোমাদের সেই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এইখানে যে থ্রি ডট মেনু, এই যে এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে তোমরা সেটিংস অপশান দেখতে পাবে। এই যে সেটিংস, এই সেটিংস অপশান দেখতে পাবে। তো এই সেটিংসে একবার ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে এবং স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে থাকবে। তো ফেসবুকে এমন এমন জিনিস রয়েছে আমরা কিন্তু সেটা জানি না। তো বন্ধুরা, স্ক্রল ডাউন করে নিচের মধ্যে আসলে দেখবে your information বলে একটা ড্যাশবোর্ড তোমরা দেখতে পাবে। ইউর ইনফরমেশনের মধ্যে কী রয়েছে? Activity logo, access your information, download your information, transfer a copy of your information. তো বন্ধুরা, আমরা এখানে এসে অ্যাক্সেস your information এইখানে যে অপশানটা আছে এই অপশানটাতে আমরা ক্লিক করব। এই যে অ্যাক্সেস your information, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আরেকটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে আসবে। তো ওপেন হলে আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে এরকম একটা your information বলে এরকম একটা পেজ আমাদের সামনে আমরা দেখতে পাবো। তো এখান থেকে আমরা কি করব, আমরা পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছ পার্সোনাল ইনফরমেশান, আমি মার্ক করে দেখাচ্ছি। এই পার্সোনাল ইনফরমেশানে আমরা ক্লিক করব। এই যে পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটা পেজ তোমার সামনে ওপেন হবে এবং আবার একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলে এখানে আরও একটা অপশন দেখতে পাবে, Your address book, your address book. তো এই your address বুকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের ফোনে যতগুলো ফোন নাম্বার আছে সব ফোন নাম্বারগুলো এখানে আমরা দেখতে পাবো। এখানে আমরা ফোন নাম্বারগুলো সব দেখতে পাবো, A to Z যতগুলো ফোন নাম্বার আছে আমরা কিন্তু এখানে সব দেখতে পাবো। দেখো এখানে ফোন নাম্বারগুলো কিন্তু দেখাচ্ছে, এখানে সব ফোন নাম্বার, যত ফোন নাম্বার আমাদের ফোনে সেভ করা ছিল, সেভ করা আছে, সব ফোন নাম্বারগুলো এখানে আমরা দেখতে পাবো। তো এখানে দেখো ফোন নাম্বারের লাস্টের চারটে করে সংখ্যা কিন্তু এখানে শো করছে, চারটে সংখ্যা এখানে শো করছে। তো এখানে তোমাদের পুরোপুরি নাম্বারটা দেখানোর জন্য কি করতে হবে, একদম সহজ উপায়, এইখানে নাম্বারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখো এই যে ফোন নাম্বার কিন্তু সামনে দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমাদের ফোনে থাকা যে ফোন নাম্বারগুলো ফেসবুকের মাধ্যমে আমরা কিন্তু ফিরিয়ে আনতে পারি। যদি আমাদের ফোনের নাম্বারগুলো ডিলিট হয়ে যায় তাহলে আমরা ফেসবুকের মাধ্যমে আমরা সেই নাম্বারগুলো ফিরিয়ে আনতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা বেল আইকনের অল আইকনটি বাজিয়ে দেবে, যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই বলবো আমাদের পেজে ফলো করে আমাদের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।